সুপ্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় মরিচ চাষি ভাইয়েরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় মরিচ চাষি ভাইয়েরা, সবার আগে একটি কথা বলবো, সেটা হলো আমার কথাগুলো আজকে সম্পূর্ণ ভিডিওটা যা আছে সবগুলো মানে কথাগুলো যেগুলো বলি পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। প্রথমে আরেকটি কথা বলবো, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি অবশ্যই রিপ্লাই ভিডিও দেবো। এবং ডিসক্রিপশন আমার নাম্বার দেওয়া আছে, অবশ্যই সরাসরি আপনারা কথা বলতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আরেকটি কথা বলবো, অবশ্যই সবাই আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো আল্লাহকে রাজি খুশি করার জন্য। আল্লাহ চাইলে আমাদের সমস্ত ফসল সবকিছু ভালোভাবে বাম্পার ফলন দিতে পারেন, সে না চাইলে কিছু করা সম্ভব না। প্রিয় মরিচ চাষি ভাইরা, আজকে যে ভিডিওটা দিচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও দিচ্ছে আপনাদেরকে, সেটা হচ্ছিল মরিচ ক্ষেতের শেষ টাইম। যা আমাদের অনেক জায়গায় কিন্তু মরিচ লাগাচ্ছে বা অনেক জায়গায় শেষ টাইম। মরিচের কি সমস্যা হচ্ছে এখন দেখেন, এখন কিন্তু আমি বলবো না যে আপনার পাতা কোকড়ানো এ দেন বা ওই দেন, আমি যেটা বলবো সেটা হলো আগে আপনারা ফলো করবেন ভালো করে। দেখেন যে মরিচ গাছগুলো দেখাচ্ছি সম্পূর্ণ অনেক ভালো মরিচ হয়েছে এই গাছে, অনেক ভালো মরিচ হয়েছে এই জমিটায়। তো এই জমিটার সমস্যা হচ্ছে হলো যে লাস্ট টাইমে এসে গাছের বয়সও হচ্ছে হয়েছে, তারপরেও গাছের পাতাগুলো হলুদ হয়ে ঝরে পড়ে শুধু দেখেন ডালগুলোই দাঁড়ায় আছে, কিন্তু গাছগুলো এখনো মরে নাই, গাছগুলো সম্পূর্ণ জীবিত আছে। তা প্রিয় বন্ধুরা, আমাদের যে অনেকেরই এই সমস্যাটা হয় লাস্টের দিকে আসে দেখা যাচ্ছে অনেকের মাঝামাঝি টাইমটা হচ্ছে, আর বিশেষ করে এখন যে টাইম হয়েছে এইটা সমস্যাটা, সেটা হচ্ছে একমাত্র বৃষ্টির কারণে। অনেকদিন কিন্তু বৃষ্টি ছিল, সেই বৃষ্টির কারণে পানি পানি জমেছিল, গাছগুলো মরার মরার মতো হয়ে যাচ্ছিল। কিন্তু যখন দেখা যাচ্ছে বৃষ্টি থেমে গেছে, ইনশাল্লাহ আল্লাহর রহমতে গাছগুলো আবার সম্পূর্ণরূপে তাজা হয়ে ফিরছে। তা প্রিয় বন্ধুরা, এই যে যে সমস্যাটা, পাতা ঝরে পড়া হলুদ হয়ে চলে যাচ্ছে, বা এখন আমি আপনাদের যে ওষুধ তিনটার কথা বলবো, এই ওষুধটা তিন তিনটা যদি আপনারা সম্পূর্ণভাবে ভালো করে স্প্রে করতে পারেন, অবশ্যই এই গাছগুলো কিন্তু স্বাভাবিকভাবে ফিরিয়ে আনা সম্ভব। আমি বলবো না যে পুরোটাই আগের মতো হবে, তবে আপনারা বিশেষ করে মরিচের ব্যবস্থা হবে, মরিচ হবে এবং মরিচ ছিঁড়ে কৃষক আমার বন্ধুরা বিক্রি করে কিছু টাকা উপার্জন করতে পারবে। সেটা হলো আমাদের যে এই যে পাতাগুলো ঝরে পড়ে যাচ্ছে, এর জন্য আমরা অবশ্যই ব্যবহার করব যে আমি গ্রুপের নাম বলে দিচ্ছি, মেটালিক্সেল প্লাস মেনকোজেব, মেনকোজেব এবং মেটালিক্সেল দুই গ্রুপের সম্পূর্ণ যে ওষুধগুলো আছে, অনেক ওষুধ আছে, অনেক কোম্পানির মিমপেক্সের আসামিল আছে, তারপরে আরও ধরেন বিভিন্ন কোম্পানির আছে, রেডিমোল্ড গোল্ড আছে, সিনজেন্টা। তো আমি বলবো মিমপেক্স কোম্পানি বা রেডিমোল্ড গোল্ড যে কোনোটাই দেন আপনারা, এই গ্রুপের ওষুধ পঞ্চাশ গ্রাম করে প্রতি ষোলো লিটার পানিতে দেবেন। এবং এর সাথে আমি যেটা বলবো সেটা হচ্ছিল যে আপনারা দেখতেই পাচ্ছেন ডিসপ্লে দেখাই দিচ্ছে আমি বায়োগ্রীন, মিমপেক্স কোম্পানির অত্যন্ত কার্যকরী একটা পিজিআর। এই বায়োগ্রীন, আপনারা এই বায়োগ্রিনটা প্রতি ষোলো লিটার পানিতে পঞ্চাশ মিলি করে দেবেন এবং তার সাথে আপনারা জিঙ্ক দিবেন বা সিলেটের জিঙ্ক আমরা যেটা বুঝি, সিলেটের যে জিঙ্ক, এই সিলেটের জিঙ্কগুলো আপনারা প্রতি ষোলো লিটার পানিতে আট গ্রাম করে দেবেন। অর্থাৎ আপনার আট গ্রাম করে দিয়ে আপনি তিনটা ওষুধ একত্রিত করে সুন্দর করে আপনারা গাছে স্প্রে করবেন। পরপর দুইবার একবারে স্প্রে করবেন। সেটা হলো এক তারিখ, সাপোজ আপনি আজকে স্প্রে করলেন, ছয় দিন বা পাঁচ দিন, পাঁচ থেকে ছয় দিনের পরে আবার আপনারা সেম এই ওষুধটা স্প্রে করবেন। ইনশাল্লাহ আপনার গাছ দেখবেন পাতা ঝরা তো বন্ধ হবে এবং বিশেষ করে যে পাতাগুলো ঝরে পড়ে গেছে যে গাছের, সেই গাছগুলো কুশি পাতা অবশ্যই আসবে এবং গাছের যে ছোট ছোট মরিচগুলো আছে এই মরিচগুলো দ্রুত বড় হবে, আমার কৃষক ভাইয়েরা অবশ্যই বিক্রি করতে পারবে। তো প্রিয় কৃষক বন্ধুরা, আমার কথাগুলো যদি আপনাদের বিশ্বাস হয় বা ভালো লাগে, অবশ্যই ভালো লাগবে, কারণ আমার চ্যানেলটি আপনাদের দোয়ায় অনেক দূরে এগিয়ে যাচ্ছে, ছোট একটি চ্যানেল ছিল। তো ভালো থাকবেন প্রিয় মরিচাষি ভাইয়েরা, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।